ভারতবর্ষের মানুষজন সবচেয়ে সুখে জীবনযাপন করেছিল মুসলিম শাসকদের শাসনামলে। এটা আমার কথা না, ইতিহাসবিদগণের কথা। ইতিহাস একটু ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন ভারতবর্ষের সেরা শাসকদের মধ্যে মুসলিম শাসকরা অন্যতম। আমরা প্রায় প্রত্যেকেই জানি ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠের দেশ। এজন্য ভারতের জনগণ চাইতো তাদের ধর্মের যে কোনো শাসক। তাই হিন্দু কোনো রাজা হলে তারা অনেকেই খুশি হতো। কিন্তু হিন্দু রাজাদের অধিকাংশই মুসলমানদের সহ্য করতে পারতো না। তারা যখন ক্ষমতায় যেত, তারা তাদের বেশিরভাগই প্রথমে মুসলিম নিধন শুরু করত। তারা মুসলিমদের একদম নির্বিচারে গণহত্যা চালাতো এবং এই গণহত্যা চালানোর ফলে অনেকে ভয়ে দেশ ছাড়া হয়ে যেত। বেশিরভাগ হিন্দু রাজারা চাইতো তাদের দেশে যেন কোনো মুসলমান না থাকে। সবাইকে ঢালাওভাবে বলছি না, কিছু রাজা অবশ্যই ভালো ছিল, তারা তারা কিছুতেই এটাকে সমর্থন করতো না। কিন্তু বেশিরভাগই এমন ছিল যে তারা মুসলমানদের কিছুতেই সহ্য করতে পারতো না। এইরকম বর্বর হিন্দু রাজাদের সাধারণ হিন্দুরাও সহ্য করতো না, সহ্য করতে পারতো না। কিন্তু তাদের কিছু করার ছিল না, তারা প্রতিবাদ করতে পারতো না। বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর হিন্দু আছে, তারা উচ্চ শ্রেণীর হিন্দুদের দ্বারা নির্যাতিত হতো। উচ্চ শ্রেণীর হিন্দুরা মনে করত তাদের ভোগবিলাসের আঞ্জাম দেওয়ার জন্যই এই নিম্ন শ্রেণীর হিন্দুদের জন্ম। এর ফলে তারাও অনেক ক্ষিপ্ত ছিল। বিশেষ করে ইতিহাস ঘাটলে দেখতে পারবেন, বাংলাদেশের বর্তমান যেটা বাংলাদেশ, এই বাংলাদেশের ইলিয়াস শাহী শাসনের পতনের পর রাজা গণেশের আগমন ঘটে। এই গণেশ এমন অত্যাচারী ছিল, সে দেশে আসার পর, সে ক্ষমতায় বসার পরেই মুসলিম নিধন শুরু করে। এই মুসলিম যে নিধন শুরু করে, এটাকে সব হিন্দু কিন্তু সাপোর্ট দেয় নাই, কিছু কিছু দিছে, আবার কিছু কিছু দেয় নাই। যারা দেয় নাই তাদের বেশিরভাগই নিম্ন শ্রেণীর হিন্দু। তারা এসব বর্বরতা কিছুতেই পছন্দ করতো না, কিন্তু তাদের আসলে করার কিছুই ছিল না। তারা দুই দিক দিয়ে নির্যাতিত হতো। যদি তারা প্রতিবাদ করত তাহলে রাজা গণেশের দিক থেকে তারা অত্যাচারিত হতো, এবং তারা যদি প্রতিবাদ না করত তাহলে তারা উচ্চ শ্রেণীর হিন্দুদের দ্বারা অত্যাচারিত হতো। যেমন নিম্ন শ্রেণীর কেউ যদি মাছ বিক্রি করত, উচ্চ শ্রেণীর বামন টাইপের কেউ এসে বিনামূল্যে মাছ নিয়ে যেত। যদি তার কাছে মূল্য চাওয়া হইতো তখন সে বলতো, আরে বেটা, কিসের মূল্য চাস, আমাদের সেবা কর, আমাদের সেবা না করলে তো তোর নরক বাস হবে, স্বর্গে তো কোনোদিনও যেতে পারবি না। এরকম আরও অনেক ঘটনা আছে।